একজন পেশেন্ট সেদিন বলল যে তার লাং ক্যান্সার হয়েছে এবং ডাক্তার তাকে বলেছে যে স্টেজ থ্রি lung ক্যান্সার এবং তাকে কিমোথেরাপি রেডিয়েশন দেওয়ার পর ইমিউনোথেরাপি দিতে পরামর্শ করেছে। তো পেশেন্টের কোশ্চেন ছিল যে ডাক্তারবাবু, ইমিউনোথেরাপি তো শুধু স্টেজ ফোর লাং ক্যান্সারেই হয়, তো স্টেজ থ্রিতে কেন দিতে বলেছে? তো চলুন আজকে আমরা ইমিউনোথেরাপির রোল স্টেজ থ্রি লাং ক্যান্সারে কি আছে সেটা নিয়ে আলোচনা করব। নমস্কার, আমি doctor Sandip Ganguly, consultant medical oncologist, Apollo Cancer Hospital, Kolkata. তো প্রথমে আগে আমরা জানব যে স্টেজ থ্রি lung ক্যান্সার কি। স্টেজ থ্রি lung ক্যান্সার হচ্ছে যখন লাংয়ের যে টিউমারটা সেটা সাত সেন্টিমিটারের বেশি এবং তার আশেপাশে যে অর্গ্যানগুলো আছে সেগুলোকে ধরে রেখেছে এবং যে লিম্ফ নোড শুধু ফুসফুসে না, গলার আশেপাশেও লিম্ফ নোডে রোগটা ছড়িয়ে গেছে, কিন্তু শরীরের অন্য অঙ্গে যেমনি ব্রেন, লিভার বা বোনে ছড়ায়নি, তাদেরকে আমরা স্টেজ থ্রি lung ক্যান্সার বলি। এদেরকে অপারেশন করাটা ডিফিকাল্ট, কারণ অনেক ভাইটাল স্ট্রাকচারস যেমনি আমাদের হার্ট বা ব্লাড ভেসেলস বা নার্ভ এগুলো থাকে। তো তাদেরকে আমরা কিমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি দিয়ে ট্রিটমেন্ট করতাম। কিন্তু দেখা গেছে যে যখন আমরা চিকিৎসা করি, বেশিরভাগ ক্ষেত্রেই বা পঞ্চাশ শতাংশ মানুষেরই রোগটা ফেরত চলে আসতো পাঁচ ছ মাসের মধ্যে। তো সায়েন্টিস্টরা এবং ডাক্তাররা ভাবলো যে কিছু অন্য কোনো উপায় আছে যাতে রোগটা যাতে ফেরত না আসে এবং মানুষকে যাতে কিওর করে রাখা যায়। তখন দেখা গেল যে ইমিউনোথেরাপি দিলে কিন্তু বেনিফিট আছে। তো আমরা ইমিউনোথেরাপি কিভাবে দিই এবং কখন দিই? যখন পেশেন্টদের স্টেজ থ্রি লাং ক্যান্সারের জন্য কিমোথেরাপি এবং রেডিয়েশন শেষ হলো, তাদেরকে আমরা চার থেকে আট সপ্তাহ বাদে আসতে বলি একটা ফুল বডি স্ক্যান করে দেখার জন্য যে রোগটা কেমন রেসপন্ড করলো। বেশিরভাগ ক্ষেত্রেই রোগটা খুব ভালো রেসপন্ড করে। তখন তাদেরকে আমরা একটা ইমিউনোথেরাপি দিই, তার নাম হচ্ছে ডুরভালুমাব। সেটা আমরা এক বছর ধরে দিই এবং দেখা গেছে যে গবেষণায় যে যাদেরকে এই ইমিউনোথেরাপিটা দেওয়া হয়েছে এবং যাদেরকে দেওয়া হয়নি, অনেক পার্থক্য রয়েছে। যারা পেয়েছে তাদের রোগ দেড় বছর দু বছরও কিন্তু কন্ট্রোলে রয়েছে, ফেরত আর আসেনি এবং তারা সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে, যেটা কিন্তু আগে ভাবা যেত না। তাই যদি আপনার ডাক্তার আপনাকে বলে ইমিউনোথেরাপি নিতে কিমোথেরাপি এবং রেডিয়েশনের পর, তো সেই অ্যাডভাইসটা কিন্তু দয়া করে ফলো করবেন। ওইটা কিন্তু আপনার ভালোর জন্যই বলেছে। সুস্থ থাকুন, ভালো থাকুন।